আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিম দিয়ে শসা তরকারি। অর্থাৎ যেই শসাগুলো একটু মোটা হয়, বড় হয়, সেগুলি দিয়ে আমরা তরকারিটি করেছি। প্রথমে ডিম এমনি কড়াইতে ভেজে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আধা চামচ আদা, আধা চামচ রসুন দিয়েছি। তারপরে 1 চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সবগুলি ঢেলে দিয়েছি। দিয়ে এভাবে আমরা কষিয়ে নিয়েছি। এর মধ্যে একটা তেজপাতা দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা কুচি করা ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে অনেকক্ষণ কষিয়ে তারপরে ঝোল দিয়েছি। এভাবে রান্না করলে তরকারিটা অনেক মজা হয়। আপনি একবার খেয়ে দিলে বুঝতে পারবেন। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের মজা মজা ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওটি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মজাদার রেসিপিটা আপনার বাসায় একবার ট্রাই করে খাবেন, দেখবেন ছোটো বড় সবাই খুব পছন্দ করে এবং খেতে খুব সুস্বাদু হয়, ভালো হয়, মজা হয়। সবাই ভালো।